সকাল বাজে এখন সাতটা, আর মোবাইলের মধ্যে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমি রান্নাঘর ঝাড়ু দিচ্ছি। এতটাই অন্ধকার ঘুটঘুটে করেছে, ঘরের ভিতরে লাইট ছাড়া কিচ্ছু দেখা যাচ্ছে না। তো তোমাদেরকে তো দেখালাম আকাশে খুব মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, সেজন্য এতটা অন্ধকার কিছু দেখা যাচ্ছে না। তো রান্নাঘরটা ঝাড়ু দিয়ে ঘরে এসে বারান্দার মধ্যে জলে জল হয়ে গেছে, তো জলের উপরে পুরানো নাইটিগুলো আমি পেতে দিলাম। দেখো রান্নাঘরের সামনে একটা, আমাদের ঘরের সামনে একটা। তো বৃষ্টি বৃষ্টি করলে তো এদিকে আবার আমার কাজকর্মগুলো যদি বৃষ্টির জন্য বসে থাকি তাহলে কাজকর্মগুলো আমার দেরি হয়ে যাবে। কখন বৃষ্টি থামবে, কখন কাজকর্মগুলো করব, সেই জন্য বৃষ্টিতে ভিজে ভিজেই কাজগুলো সেরে নিচ্ছি। সময় মতো কাজগুলো না করলে পরে রান্না বান্না দেরি হয়ে যাবে করতে অনেকটাই। যাই হোক, সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন আরও একটি ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, এখন বললাম আমি সকাল সাতটা বাজে। প্রথমে ঘুম থেকে উঠলাম, দেখি একটু অন্ধকার করেছে। যত মানে বেলা যাচ্ছে তত একদম আকাশটা ঘন মেঘে একদম কালো হয়ে অন্ধকার হয়ে এসেছিলো। তো এখন একটু ঠিক হয়েছে, দেখা যাচ্ছে। তো বৃষ্টিতে ওখানে বারান্দার মধ্যে বসে বসে হাঁড়ি কড়াইগুলো মাজলাম, তারপরে ওই রান্নাঘরটা ঝাড়ু দিলাম, আমাদের এই রান্নাঘরটা ঝাড়ু দিলাম, দিয়ে টেপির ঘরটা পরিষ্কার করলাম। ওই পাশে যে নীল প্লাস্টিকটা দিয়ে ঢাকা থাকে, তো ওই ঢাকা থাকলেও কোনো লাভ নেই, প্লাস্টিকটাও ছিঁড়ে গেছে, একদম টেপির ঘরে জলে জল। ও রাত্রিবেলা করে বৃষ্টি আসলে টেপির ঘরের ভিতরে জল ঢুকে যায়, বস্তা পাড়া থাকে, ওই বস্তাগুলো ভিজে যায়। ভাবছি যে পিঁড়ির মতো কোনো কাঠের দিয়ে কিছু একটা বানিয়ে নেব। তো কারেন্ট নেই, সেজন্য কল পাম্প দিয়ে দিয়ে আমি সব কিছু ধোয়াধুয়ি করে নিলাম, নিয়ে স্নান করে দেখো পূজা করে নিয়েছি। তো এখন বৃষ্টিটা কমে গেছে, স্নানও আমার হয়ে গেছে, বৃষ্টিও কমে গেছে। তো ওই যে এখন রান্না বান্না করবো, সেই জন্য এই যে এখানে দোকান ঘরের মতো ঝাপটা আগে তুলে দিচ্ছি, নাহলে অন্ধকারের ভিতরে কিচ্ছু দেখা যাবে না, একদম অন্ধকার। তো ওই রান্নাঘরে ওইখানে প্লাস্টিকটা তুলে দিয়ে চলে আসলাম ডাটা নেওয়ার জন্য। তো ঘরে যখন সবজি মানে আছে বলতে পারো একদম টাটকা টাটকা, সেই জন্য রোজ দিনে একটু একটু করে তুলে তুলে খাই, আর একদিনে বেশি করে তুলি না। আজকে বেশি তুলবো না, মানে মাত্র দুইটা তুলবো, কারণ বৃষ্টি হয়েছে, এমন বৃষ্টি, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য দেবা বলছে খিচুড়ি খাবে।
সুপ্রভাত বন্ধুরা, এখন বৃষ্টি কমে গেছে, এখন বাজে সকাল নয়টা। তো বৃষ্টিতে ভিজে ভিজে স্নান স্নান বলি কাজকর্ম সেরে স্নান টান সেরে পূজা সেরে নিয়েছে। এখন চলেছে ক্ষেতের মধ্যে ডাঁটা তুললাম দুইটা মোটা মোটা। তো যেহেতু আজকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সেই জন্য দেবা বলছে খিচুড়ি খাবে। তো আজকে খিচুড়ি আর একটা যে কোনো একটা ঘন্ট বানাবো, ডাঁটা মিষ্টি কুমড়া পুঁই শাক এগুলো দিয়ে একটা ঘন্ট বানাবো। কি বৃষ্টি, সকাল সাতটার সময় এমন অন্ধকার হয়ে এসেছিলো, বাপরে বাপ, মনে হয় রাত্রি তিনটে চারটা বাজে। কয়েকটা লঙ্কা ছিঁড়ে নেই, দিব এখন। তো যাই হোক, পুরো ভিডিওটার সঙ্গে দেখো, সারাদিনে কি কি করে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। গাছে অনেক অনেক লঙ্কা ধরেছে, এগুলো হচ্ছে কি বর্ষাকালে সময় হচ্ছে কি এই লঙ্কাগুলো ধরে। আমি তো ভেবেছিলাম ভাত করব, এখন দেবা বলছে খিচুড়ি হবে, খিচুড়ি রান্না হবে।
তো ডাটা নিয়ে বাড়ি চলে আসলাম। আর বৃষ্টির আগে ওই ভিজে ভিজে পিছনে প্লাস্টিকটা ওখান থেকে খড়িগুলো নিয়ে এসেছি। আর এখন ছোট ছোট চিরচির করে নিচ্ছি, রান্না করতে সুবিধা হবে আমার। চারিদিকে তো একদম জলে জল, কোথায় ইয়ে করবো, সেই জন্য এই বারান্দাটুকুর মধ্যে এখানে করছি। এখানেও জল ছিল, জলগুলো ঝাড়ু দিয়ে বের করে দিয়েছি, এখন শুকিয়ে গেছে। তো সেই জন্য এই জায়গাটায় খড়িগুলো ফাটিয়ে নিচ্ছি। আর খড়ি ফাটালে মাটি খুঁড়ে যায়, মানে দেখতে কেমন হয়, কোনো ব্যাপার না, না করলে কোথায় যাব, উঠানের মধ্যেও জল আছে। তো খড়িগুলো দেখো ছোট ছোট চিচি করে নিয়ে নিলাম। ওই একবেলার করে আমি খড়ি ফাটিয়ে নিই, একদিনে তিন চার দিনের মানে খড়ি একসঙ্গে ইয়ে করি না, অতগুলো পারি না, কোমরে ব্যথা ধরে যায় সেই জন্য। তো দেখো ওই জায়গাটা কেমন হয়ে গেল না খড়ি ফাটানোর পর। এখন হচ্ছে জায়গাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, একটু জায়গায় সম্বল শুকনো আছে। তো আর লেপা মোছা আর কি করব, বৃষ্টির দিন। আজকে আর লোহার কড়ার লোহার কড়ায় রান্না করব, কিন্তু ওই খিচুড়ি খাবে, অতটুকু কড়াইয়ের মধ্যে ধরবে না। আর কারেন্ট নেই, কারেন্ট থাকলে ইন্ডাকশানেও করা যেত, বারবার কারেন্ট আসছে আবার যাচ্ছে, ওরকম করে ইন্ডাকশানটা চালু হতে চায় না, সেই জন্য ভাবলাম যে এখানে করি। তো দেখো ওই যে দেবার বাবা বাজার থেকে চলে আসলো, ও বৃষ্টি কমেছে তারপর বাজার গেছিলো, ওই অল্প অল্প বৃষ্টি ছিল, ভিজে ভিজেই বাজারে চলে গেছিলো। আমি তো খিচুড়ির জন্য সব কিছু রেডি করেছি, মানে চাল টাল ঝেড়ে টেড়ে নিয়েছি। ও আবার দেখি যে বাজার থেকে কেনা চাল নিয়ে এসেছে খিচুড়ি খাওয়ার জন্য। দেবা খিচুড়ি খেতে ভীষণই পছন্দ করে, সেই জন্য। তো দেখো ভাঙা যে বাসমতিগুলো হয় সেগুলো চাল কিনে এনেছে খিচুড়ি খাওয়ার জন্য, আতপ চাল ঘরে নেই। নিয়ে এসে কাজু কিশমিশ আর ঘন্ট বানাবো, সেই জন্য যে মিষ্টি কুমড়া নিয়ে এসে পুঁই শাক নিয়ে এসে, এগুলো দিয়ে আজকে হচ্ছে কি ঘন্ট হবে আর খিচুড়ি হবে। তো সব কিছু রেডি করে নিয়ে খিচুড়িটা বসিয়ে দেবো। এখানে বসেছি সবজি কাটার জন্য, এত মাছি মাছি আমাকে ঘিরে ধরেছে, মনে হচ্ছে গিলে খেয়ে নেবে মাছি আমাকে। তো মিক্সড সবজি একটা কাটলাম, ডাঁটা, পুঁই শাক, মিষ্টি কুমড়া, ওগুলো কচু দিলে ভালো হতো, তো অতটুকু মানে এতটুকুই হয়ে যাবে, বেশি লাগবে না।
যাই হোক, দেখো কাটার পর কত সুন্দর লাগছে না, এরকম সবজিগুলো কালারফুল দেখতে খুবই ভালো লাগে। তো রান্না বসিয়ে দিয়েছি, ডাল টাল ভেজে নিয়ে যে ডাল সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, ডাল আধা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে কি চালটা অনেকক্ষণ আগে ধুয়ে টুয়ে ভিজিয়ে রেখেছি, এখন হচ্ছে কি চালটা দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো ওই পাশেও উনুনটা ধরিয়ে নিয়েছে, মানে দেরি হয়ে যাচ্ছে, এখানে কতক্ষণে খিচুড়ি হবে তারপর ঘন্ট বানাবো, সেই জন্য এই যেমন গ্যাসের মধ্যে দুই পাশে বসিয়ে দেয় সেরকম আমার দুইটা উনুনে আজকে রান্না করছি। এদিকে ঘন্টটা বসিয়ে দেবো, এদিকে খিচুড়িটা। তো খিচুড়িটা একদম শুকনো শুকনো করব, বেশি মানে ঝোল ঝোল যে টাইপের করে ওরকম করব না, ওর বাবা বলছে একটু টাইট টাইট করার জন্য। যাই হোক, খিচুড়ি হয়ে গেছে। আর উপরে যে কাজু আর কিশমিশ ভেজে রেখেছি সেগুলো এখন দিয়ে দিলাম, এখন নামিয়ে নেব। তো রান্না করতে করতে এত সুন্দর সেন্ট বেরিয়েছে, মানে কি বলবো, যেহেতু বাসমতি চালে, তো খাওয়া দাওয়াটা এখন সেরে নেই।
এত সুন্দর রোদ উঠে গেছে সকালবেলা, যে এরকম ঝড় তুফান হলো বোঝাই যাচ্ছে না যে সকালবেলা বৃষ্টি হয়েছে। দেখো কি দারুণ রোদ উঠে গেছে। তো ওই যে লক্ষ্মীকে একটু অন্য জায়গায় বাঁধি, এই জায়গায় ঘাসগুলো খেয়ে শেষ করে দিয়েছে। এদিকে দেখো ভুট্টাগুলা ইয়ে হয়ে গেছে, পেকে গেছে। আর কয়েকদিন পরে ভুট্টা গাছের যে পাতাগুলো আছে সেগুলো কেটে দিবে। তো কাঁচি নিয়ে এসেছি হাতে, ভুলুর জন্য কয়েকটা ঘাস কাটবো ভুট্টা ক্ষেত থেকে। ভুট্টা খেতে যা জল হয়েছে, এই রে মা, এত জলে কেমন করে কাটবো।
তো বন্ধুরা, গ্রামের বাড়িতে মানে বাড়ির বউদের টাকা উপার্জন করার একটা দিক হলো গরু পোষা, ছাগল পোষা, কেউ কেউ হাঁস মুরগি কবিতর এগুলো পোষে। এগুলো পুষলে কি হয়, যখন মানে পশু পাখিগুলো একটু বড় হয়ে যায়, বিক্রি করে দিলে কিন্তু একটু হাতের মধ্যে পয়সা আসে, সেই পয়সাটা দিয়ে কিন্তু বাড়ির বউয়ের হাত খরচা হয়ে যায়। তো আগে সবাই পুষতো, আমি দেখতাম, তো সবার দেখে দেখে আমিও এখন পোষা শুরু করে দিয়েছি। দুইটা ছাগল আছে, একটা গরু আছে। তো ভুলু তো বড় হয়ে গেলে ওকে বিক্রি করে দেবো, আর বিক্রি করলে কিছুটা পয়সা পাবো আমি, সেই জন্য ভুলুর জন্য এত কষ্ট করছি। রোদের মধ্যে এসে এসে জঙ্গলের ভিতরে ঢুকে ঘাস কাটছি, মানে ও যদি ঘাস না খায় তাহলে তাড়াতাড়ি কীভাবে বড় হবে। আর যা শিয়ালের উপদ্রব, এত দূরে যদি এসে ওকে বাঁধি তাহলে একদম শিয়ালে খেয়ে যদি নেয় আমার সব পয়সা গেল জলে। সেই জন্য কষ্ট হোক তবু ওর জন্য একটু ঘাস টাস কেটে এনে দিই, ও খেলে পেটটা ভরবে ওর। গ্রামের বাড়িতে পয়সা উপার্জন করা অনেক দিক আছে। কেউ কেউ বাড়িতে বসে বিড়ি বাঁধে, বা কেউ কেউ মাঠের মধ্যেও কাজে যায়, অন্যের জমিতে গিয়ে কাজ করে। তো আমি তো সেগুলো করি না, আমি শুধু ওই গরু ছাগল এগুলো হচ্ছে কি বিক্রি টিক্রি করে যা পয়সা পাই সেটা আমি নিজেই নেই।
এখন বাজে দেড়টা, এই যে এক বালতি ঘাস কাটলাম ভুলুর জন্যে। পয়সা যেহেতু রোজগার করতে লাগবে সেই জন্যে ঘাসও কাটা লাগবে। তো ভুট্টা খেতে মানে যে ধানের গাছগুলো হয়েছে সেগুলো কাটলাম। এখানে দেখো কত ঘাস হয়েছে, এই ঘাসগুলো কাটবো এখন। স্ট্যান্ড নেই, কিভাবে ভিডিও করব, সেই জন্য শুধু ঘাসটা কেটে তোমাদেরকে বলছি।
তো ভুলুর জন্য এত কষ্ট করে এক গামলা বড় গামলা দিয়ে এক গামলা ঘাস কেটে নিয়ে আসলাম। ও অল্প একটু খেয়ে ওর মার জন্য একদম চিল্লাচ্ছে। তারপর ওর মাকেও নিয়ে আসলাম। তো দুজনে মিলে ঘাসগুলো খেয়েছিল, পেট ভরে গেছিলো। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।